আর দুই হচ্ছে ব্যাকডোর দিয়ে এনআরসি করো। আসামের যে বিজেপির সরকার রয়েছে, ওদের একটা ফরেনার্স ট্রাইব্যুনাল রয়েছে। আসামে উনিশ লক্ষ লোক বাঙালি ডিটেনশন ক্যাম্পে রয়েছেন। আমাদের রাজ্যের মানুষকে হচ্ছে নোটিশ পাঠাবে। আমাদের এটা শুরু হয়েছিল কোচবিহার জেলায় উত্তম কুমার ব্রজবাসী বলে একজন। আর এরকম ভাবার কারণ নেই যে শুধু মুসলমান মানুষকে নোটিশ পাঠাবে। এই ডিটেনশন ক্যাম্পে আসামে সেখানে বারো লক্ষ হিন্দু বাঙালি, সাত লক্ষ মুসলমান বাঙালি। এই উত্তম কুমার ব্রজবাসীকে নোটিশ পাঠালো। তারপর আমরা দেখলাম আশেপাশের জেলাগুলোতে নোটিশ যাচ্ছে। পঞ্চাশ বছর ধরে একটা লোক বাংলায় আছেন কোচবিহারে, তাকে নোটিশ পাঠিয়ে দিল। তারপরে আমরা দেখলাম নামতে নামতে কৃষ্ণনগরে, মানে বাংলার মধ্যভাগে নদিয়া জেলায় কৃষ্ণনগরে নোটিশ দিয়ে দিচ্ছে। তিন দশক হচ্ছে সেই দুজন লোক কাজ করছেন, বসবাস করছেন কৃষ্ণনগরে, তাদের নোটিশ পাঠাচ্ছে। উদ্দেশ্য হচ্ছে যে এক হচ্ছে যে জেনুইন ভোটার বাদ দাও, আর দুই হচ্ছে ব্যাকডোর দিয়ে এনআরসি করো। নির্বাচন কমিশনের এটা কাজ নয় নাগরিকত্ব যাচাই করা, এটা নির্বাচন কমিশনের কাজই নয়, কিন্তু বিজেপির এজেন্সিতে এই নির্বাচন কমিশন পরিণত হয়েছে এবং নক্কারজনকভাবে বিজেপি নির্বাচন কমিশনকে ব্যবহার করছে। আমি তিনটে যে উদাহরণ দেওয়ার কথা বলছিলাম, এই মাসের চোদ্দ তারিখ পার্টির নির্দেশে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমি জলপাইগুড়ির রাজগঞ্জ, রাজগঞ্জ নয়, জলপাইগুড়ি সদরের এক একটা প্রান্তিক গ্রাম পঞ্চায়েত, সেখানে যাই। নরেন্দ্রনাথ রায় বলে এক ভদ্রলোক, আমি এটা জানি কারণ আমাদের বাড়িতে একজন আসেন, তারা গত চল্লিশ বছর ধরে ওই চত্বরে আছেন, অরিজিনালি গোসাবা বাসন্তীর লোক, সুন্দরবনের লোক। বলে দৌড়ে যাচ্ছে, পাগলের মতো আচরণ করছে, বলছে কোটি কোটি রোহিঙ্গা বাদ দিয়ে দেওয়া হবে। গোটা পৃথিবীতে সতেরো লক্ষ আঠেরো লক্ষের বেশি রোহিঙ্গা নেই। আগে যেটা বার্মা ছিল, এখন যেটা মায়ানমার, সেই এখানে এই সব মিলিয়ে সতেরো আঠেরো লক্ষ মানুষ আছেন যাদের রোহিঙ্গা। মানুষকে বাংলাদেশে পুশব্যাক করে দেওয়ার কথা হচ্ছে এবং এটা থেকে একটা আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছে। এই সাংগঠনিক জেলাতে না হলেও মুর্শিদাবাদে, বহরমপুর এই পরিস্থিতি হয়েছে। এখন এই যে এসআইআর, এই এসআইআর এর খেয়াল রাখবেন প্রধান দুটো উদ্দেশ্য রয়েছে। মেয়েকে বোধহয় পুশব্যাক করে দেওয়া হবে বাংলাদেশে, তিনি আত্মঘাতী হয়েছেন। আমরা সেখান থেকে বেরিয়ে একেবারে বাংলাদেশ বর্ডার।